নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম কড়াইশুঁটির কচুরি। তো চলো একদম সহজ পদ্ধতিতে কিভাবে বানাবে তো একবার দেখে নাও সবাই। তো প্রথমে আমি আড়াইশো গ্রাম মটরশুঁটি নিয়ে এটাকে আমি এখন দুটো কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গোটা আদাও এর মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারো। যেহেতু আমার বাটা ছিল, আমি জিরা বাটা, একটু মৌরি বাটা আর একটু আদা বাটা এর সাথে একসাথে করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করলাম। একদম সহজ পদ্ধতিতে আমার এই ভিডিওটা ফলো করলে বুঝতে পারবে কম সময়ে অসাধারণ টেস্টি টেস্টি কড়াইশুঁটির কচুরি। তো চলো আমি পেস্টটা করে নিয়েছি, তোমরা দেখছো। তো এরপরে আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা সুন্দর করে চেলে নেব। চিনিটা তোমাদের ইচ্ছা মতো দিও। একটু রিফাইন তেলও নিলাম, স্বাদ মতো নুন। সুন্দর করে আমি এটা আগে সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে আমি পেস্টটা দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে যেও। আমার ভিডিওটা তোমরা অনেক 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 শেয়ার করো। তো দেখো আমি একটু নরম করে মেখেছি, খুব নরম না খুব শক্ত না, বুঝতে পারছো। তো পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো ঢাকার পরে এসেছি, দেখো সুন্দর সফট হয়ে গেছে। এরপরে যেটা আমি করব, আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি।
আমি একদম ছোট ছোট করে লুচির মতো লেচি কেটে নেব কয়েকটা। তো আমি অল্প কটা আগে তোমাদেরকে বেলে ভেজে আমি দেখাবো যে কতটা ফুলকো ফুলকো লুচির মতো হবে। তো একটা খেলে বারবার আরেকটা খেতে ইচ্ছা করবে। তো আমি আগে কড়াইতে অনেকটা তেল দিয়ে দিলাম। গরম তেলটা আমি এর উপরে একটু ছড়িয়ে দিলাম। যেহেতু আমার ডোটা একটু নরম করে মাখা আছে, কারো গায়ে কারো লেগে না যাওয়ার জন্য আমি একটু গরম তেলটা উপর দিয়ে ছড়িয়ে নিলাম। ঠান্ডা তেলও দেওয়া যায়। এভাবে বন্ধুরা তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। অবশ্যই বারবার রান্নাঘরে যাওয়ার ইচ্ছা হলে আগে মনে হবে যেন এইভাবে কচুরিটা একবার বানিয়ে খেয়ে দেখি, সত্যি অসাধারণ লাগবে। আমিও খাচ্ছি, তোমরাও খেও বাড়িতে বানিয়ে। এর আগেও আমি অনেকবার এইভাবে বানিয়েছি, তো ভিডিওটা আমি করিনি, তো আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখাই। প্রতিটা কচুরি ফুলে একদম ফুচকার মতো হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কতটা সফট হবে, কতটা সুন্দর খেতে লাগবে। আশা করি সবাই দেখেছো। তোমরা যারা যারা অবশ্যই আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর কমেন্টে জানিও তোমরা কারা কারা আমার এই পদ্ধতিটা দেখে বাড়িতে ট্রাই করছো।
এত সুন্দর ফুলছে দেখেই তো মনে হচ্ছে যেন এখনই একটা খেয়ে ফেলি। তো একবারেই বানিয়ে তোমাদেরকে আগে দেখাই, তারপরে তো খাবার সময়টা আসবে আমার। কোনো একটা কচুরি মিস যাচ্ছে না ফোলার দিক দিয়ে, দেখো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। কি বন্ধুরা, দেখে তো অবশ্যই লোভ লাগছে, তো তাহলে বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট আমার এই রেসিপিটা ফলো করে। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার অনেক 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 প্রয়োজন। তো এভাবেই আমাকে পাশে থেকো তোমরা, লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকের আমি ঘুগনি দিয়ে এটা আমি খাবো, তো আমার তো শুধু খেতে ইচ্ছা করছে, তো ঘুগনিটা আমি বানিয়ে রেখেছিলাম। তো দেখো কেমন ফুলকো ফুলকো কচুরি। বন্ধুরা, এবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে একবার আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি তো একটা খেয়েই ফেললাম, তো অসাধারণ লাগছে। তোমরা বাড়িতে বানিয়ে খেও। আবার আসি, এই পর্যন্ত, টাটা।